আসসালামু আলাইকুম। এই যে আমার মুরগির বাচ্চাগুলো ফুটছে, এই চারটা মুরগির বাচ্চা হচ্ছে আগের, এদের পাখাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো এরা যে আগে দিয়ে ফুটছে, অন্ধ মুরগির বাচ্চাটি মরে গেছে, আর এই চারটা এখন মায়ের সাথে দিছি, আলহামদুলিল্লাহ মা নিয়েছে। আমি প্রতিদিন রাত্রে মায়ের কাছে দিতাম, আর দিনে আলাদা পাখির বাসায় করে আলাদাভাবে রাখতাম। এখন বৃষ্টি হওয়ার কারণে দুইটা মুরগির বাচ্চারে পাকা ঝুলে গেছে ঠান্ডায়। এ মাটা হচ্ছে আস্তা শয়তান একটা মা, যাই যেই জায়গায় পানি ওই জায়গায় বাচ্চা ঘরে বসে, শুকনো জায়গায় একটুও থাকে না। আর সিঁড়ি ঘরে আটকাইতাম, কিন্তু সিঁড়ি ঘরে সবার ধান থাকে তো, অনেকে ধান শুকাইতে দেয় সাথে, ওইখানে ধান ছিল দেখি মুরগির বাচ্চাটাকে ওইখানে আটকাইতে পারলাম না। অনেক দিন পর আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করতেছি। এই যে আমি ছোট বাচ্চাদেরকে কি খাওয়াই দেখেন। ছোট বাচ্চা ফোটার পর পনেরো দিন পর্যন্ত আমি এদেরকে শুধুই ফিট খাওয়াই, বীজে খাবার দিই না। এই যে আমার দুইটা বাচ্চা এখন পাখা জ্বলে গেছে, এখন জিমুচ্ছে। তো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।